হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানেন না যে আসলে মাশরুমের জন্য কেমন জায়গা দরকার। যাদের জমি নাই তাদের চিন্তা নেই, আপনার যদি ছায়াযুক্ত কোনো একটা ঘর থাকে, আপনি এরকমের লেয়ার আকারে আপনি অ্যাঙ্গেল বানিয়ে নিতে পারেন, অথবা যে কোনো বাঁশ থেকেও করতে পারেন। তো বাঁশটা সাময়িক সময়ের জন্য রাখতে পারেন, কিন্তু যদি আপনি পার্মানেন্ট করতে চান, আপনি এভাবে র্যাক বানিয়ে অনেকগুলো জমির সমন্বয়ে আপনি একটা ঘরের মধ্যেই আপনি চাষ করতে পারবেন। অল্প জায়গার মধ্যে অনেক মাল আপনি রাখতে পারবেন, অনেকগুলো বীজ রাখতে পারবেন, যেটাকে আমরা স্পন বলে থাকি। তো সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি জায়গার প্রয়োজন হয় না। আশা করি যারা চাষ করতে ইচ্ছুক তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাশরুম চাষ করে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। অর্থনৈতিকভাবে উন্নতি হোক নিজের জীবনে। এটা অন্য কোনো কাজের পাশাপাশিও আপনি এটা করতে পারেন। ভিডিওটি দেখে আইডিয়া নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।